হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো টমেটো আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। বন্ধুরা, গরমের দুপুরে এরকম রুই মাছের পাতলা ঝোল হলে ভাত খেয়ে ভীষণ তৃপ্তি হয়। আর বন্ধুরা, এরকম তরকারি ছোটো থেকে বড় সবার ভালো লাগবে খেতে। আর আমি খুবই সিম্পলভাবে বাটা মশলা দিয়ে তরকারিটা রান্না করেছি। আর এরকমভাবে যদি তোমরা তরকারিটা রান্না করো তাহলে খেতে খুব ভালো লাগবে। আর এরকম তরকারি বানানো খুবই সহজ। তো চলো বন্ধুরা, দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো প্রথমে আমি গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল এখানে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কাটা। তো আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে পেঁয়াজগুলো কোনোভাবে পুড়ে না যায়। তো দেখো বন্ধুরা, এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কাটা আর ক্যাপসিকাম কাটা। তো বন্ধুরা, মাছের তরকারিতে টমেটো দিলে তো খেতে খুব ভালো লাগবে, আর ক্যাপসিকামটা দিয়ে দেখো তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি এখানে অল্প করে ভেজে নেব। এই সময় আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। টমেটো দেওয়ার পরে নুন দিলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যাবে। এবার আমি দু থেকে তিন মিনিট এইভাবে ভেজে নেব যতক্ষণ না টমেটোগুলো গলে যাচ্ছে। মাছের তরকারিতে টমেটো বেশি করে দিলে ঝোলটা টকটক হয় আর খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এখানে টমেটো গলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা। তো প্রথমেই আমি কী দেবো দেখে নাও। প্রথমেই আমি এখানে দেবো এক চামচ হলুদের গুঁড়ো, আর এর সাথেই দিয়ে দেবো আমি এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দেবো এক চামচ জিরের গুঁড়ো, আর দেবো এক চামচ ধনের গুঁড়ো, আর তার সাথেই আমি দিয়ে দেবো কিছু বাটা মশলা। তো আমি কী কী দেবো দেখে নাও। এখানে আছে একটা কাঁচা লঙ্কা, আট থেকে দশটা রসুনের কোয়া, এক চামচ গোটা জিরে মরিচ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কাটা আর এক চামচ সর্ষে। আমি খুব ভালো করে বেটে নেব। তো এখানে আমার মশলা বাটা হয়ে গেছে। পুরো মশলা বাটাটাই আমি দিয়ে দেবো। আর এর সাথেই আমি দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে তরকারির রঙটা খুব ভালো হয়। তো বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে খুব ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, এই সময় যাতে মশলাগুলো পুড়ে না যায়, ধরে না যায়, তার জন্য অল্প একটু জল দেব। তো জল দিলে কি হয়, মশলাগুলো পুড়ে যাওয়ার কোনো চান্সই থাকে না। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই সময় কষালে কি হয়, পেঁয়াজ রসুনের কোনো কাঁচা গন্ধ থাকে না আর তরকারির টেস্ট খুব ভালো হয়। তো দেখো বন্ধুরা, এখানে আমার মশলা কষানো হয়ে গেছে। মশলার গা থেকে তেলও ছেড়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা আলু। তো আমি এখানে চারটি মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার আমি দু তিন মিনিট এইভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, এবার আমি গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দিয়ে ঢাকা চাপা দিয়ে তিন মিনিটের জন্য ছেড়ে দেব। ফিরে এলাম তিন মিনিট পর। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই সময় যদি ঠিকঠাকভাবে কষানো যায় তাহলে তরকারির টেস্ট খুব ভালো হয়, বিশেষ করে আলুর স্বাদ খুব ভালো হয়। তো আমি এইভাবে খুব ভালো করে কষিয়ে নেব প্রায় তিন থেকে চার মিনিট। আরও বেশি কষালে আরও বেশি স্বাদ হবে। তো বন্ধুরা, এখানে আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। তো পরিমাণ মতন জল দেবো যাতে আলুগুলো খুব ভালোভাবে গলে যায়। আর আমি কতটা ঝোল রাখবো সেই হিসাবেই আমি জল দেবো। তো এখানে আমার ঝোল দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প একটু নেড়ে ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে ঢাকা চাপা দিয়ে আট থেকে দশ মিনিটের জন্য ছেড়ে দেবো।
তো ফিরে এলাম দশ মিনিট পর। এবার আমি একটু নেড়ে চেড়ে দেবো যাতে তলায় কোনোভাবে ধরে না যায়। তো একটু চেক করে দেখে নেবো আলুগুলো ঠিকঠাক গলেছে কিনা। তো বন্ধুরা, এখানে আলুগুলো খুব ভালোভাবে গলে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছ দিয়ে দেবো। তো বন্ধুরা, মাছগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। তো এখানে আমি এক এক করে মাছগুলো বিছিয়ে দেব। তো এখানে আমার মাছ দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো উপর থেকে ধনে পাতা কুচোনো। মাছের তরকারিতে ধনে পাতা কুচোনো দিলে তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দিয়ে ঢাকা চাপা দিয়ে তিন মিনিটের জন্য ছেড়ে দেবো। তো ফিরে এলাম তিন মিনিট পর। এখানে দেখো রান্না আমার হয়ে গেছে। পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন লেগেছে।